গতকাল ক্রাউড ম্যানেজমেন্টের সময় সেনাবাহিনীর কতিপয় সদস্য তোমাদেরকে মারধর করেছে, এই ধরনের অভিযোগ আছে।
লুকিয়ে লুকিয়ে ভাষণ দিচ্ছে, কারণ বাইরে বের হলে এনার উত্তম মাধ্যমে এসে লুটিয়ে পড়বে, সেটা সে ভালো করে জানে।
আমরা সরকারের পক্ষ থেকে এর জন্য দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি।
কত সুন্দর বিল্ডিংয়ের ভিতর বসে লুকিয়ে লুকিয়ে ভাষণ দিচ্ছে, বাহ বাহ।
আমি আমি খালি একটা কথাই বলতে চাই,
মানে এক কথায় অসাধারণ একটি ভিডিও। মানে কোনো দেশে নেতা মন্ত্রীদের যে এরকম চোরের মতো লুকিয়ে লুকিয়ে ভাষণ দিতে হয়, এটা আমার আগে জানা ছিল না। ওপার বাংলায় রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর বাংলাদেশে রয়েছে এই যে বর্তমানে রাজনীতিবিদ রয়েছে এরা। মানে যদি সে বাইরে বের হয় তাহলে শিক্ষার্থীদের উত্তম মাধ্যমে সে ওখানেই লুটিয়ে পড়বে, সেটা সে ভালো করে জানে। তাই তার জন্য সে একটা বিল্ডিংয়ের ভিতর গিয়ে সে মাইক নিয়ে লুকিয়ে লুকিয়ে ভাষণ দিচ্ছিল শিক্ষার্থীদের মাঝে। বাহ, কত সুন্দর দৃশ্য, তাই না? পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখার পর কথা হবে, আলোচনা হবে, সব হবে। আগে আপনারা পুরো ভিডিওটা দেখুন, তারপর আমরা কথা বলছি। দেখুন কিভাবে লুকিয়ে লুকিয়ে সুন্দর ভাষণ দিচ্ছে আমাদের দেশের নেতা মন্ত্রীরা। দেখুন পুরো ভিডিওটা।
গতকাল ক্রাউড ম্যানেজমেন্টের সময় সেনাবাহিনীর কতিপয় সদস্য তোমাদেরকে মারধর করেছে, এই ধরনের অভিযোগ আছে। আমরা সরকারের পক্ষ থেকে এর জন্য দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি।
আমি আমি খালি একটা কথাই বলতে চাই, আসিফ, আমি।
তোমরা যে ছয় দফা দাবি জানিয়েছ সেটার সাথে আমরা সম্পূর্ণ একমত। এটা সম্পূর্ণ, এটা অত্যন্ত যৌক্তিক দাবি। তোমরা যে যৌক্তিক দাবি জানিয়েছ, প্রথম যারা প্রকৃত যারা নিহত হয়েছেন আমাদের ছোট সন্তানরা, যারা তোমার আহত হয়েছেন তাদের সংখ্যা রেগুলার আপডেট করা হবে। তোমাদের স্কুলের মধ্যে তথ্য কেন্দ্র স্থাপন করা হবে, আজকে হবে। আজকে তথ্য কেন্দ্রে তোমাদের যে বর্তমান ছাত্র আছে, অ্যালামনাই আছে, তাদের প্রতিনিধিরা থাকবে, তারা এখানে আছে। এই দেখো, তোমাদের ছাত্র ছাত্রীরা থাকবে, মন্ত্রণালয়ের লোকজন থাকবে। তারপর হচ্ছে তোমাদের যে দ্বিতীয় দাবি ছিল যে যারা আহত হয়েছে, নিহত হয়েছে তাদের পরিবারকে অত্যন্ত সম্মানজনকভাবে তারা যেই ধরনের সহায়তা চান, ক্ষতিপূরণ চান, পুনর্বাসন চান এবং তাদের ট্রমা সেন্টার সাপোর্ট চান, সব কিছুর ব্যবস্থা করা হচ্ছে। এই ঘটনার জন্য যে যদি কারো কোনো দায় দায়িত্ব থাকে, এটা বিমান বাহিনীর পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই ত্রুটিযুক্ত প্লেন চালনা বা প্লেন চালনার ক্ষেত্রে, সিগন্যাল দেওয়ার ক্ষেত্রে কারো যদি কোনো রকম দায় দায়িত্ব থাকে, ত্রুটি থাকে, অবশ্যই তদন্ত কমিটিতে বের করা হবে এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। আমরা সরকারের পক্ষ থেকে বিমান বাহিনীকে জানিয়ে দিব যে এইরকম জনবহুল এলাকায় স্কুলের উপর দিয়ে যাতে কোনোভাবেই বিমান বাহিনীর বিমান, এক প্রশিক্ষণ বিমান যাতে এখানে তাদের প্রশিক্ষণ না নেয়, যাতে তারা এই এলাকা থেকে সরে যায়, সেটা আমরা অবশ্যই আমরা বিমান বাহিনীকে জানিয়ে দিব। আমরা বিমান বাহিনীকে জানিয়ে দিব এটা কমার্শিয়াল প্লেন, এটা বাবা কমার্শিয়াল প্লেন, আমরা বিমান বাহিনীকে জানিয়ে দিব। থার্ড হচ্ছে তোমাদের গতকাল ক্রাউড ম্যানেজমেন্টের সময় সেনাবাহিনীর কতিপয় সদস্য তোমাদেরকে মারধর করেছে, এই ধরনের অভিযোগ আছে। আমরা আমরা সরকারের পক্ষ থেকে এর জন্য দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, ক্ষমা চাচ্ছি।
দর্শক দেখলেন সুন্দর একটি মজার ভিডিও, মানে কিভাবে একজন নেতা মন্ত্রী এভাবে লুকিয়ে লুকিয়ে ভাষণ দিচ্ছিল। আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন। এবং তারই সাথে বলতে হচ্ছে যে সে এখন এতটা ভয় পেয়ে গিয়েছে, তার পুরনো কথা মনে উঠছে যে কিভাবে শেখ হাসিনাকে পদত্যাগ করিয়েছিল ছাত্রছাত্রীরা, আর সেই ভূত এখন চেপেছে এদের উপরে। খুব একটা সুবিধা ভিতরে নাই এরা, যদিও বর্তমানে তারা খুব বিপজ্জনক অবস্থায় রয়েছে। এখন তারা সব দাবি মেনে নিচ্ছে, মানে সব দাবি মেনে নিচ্ছে খুব সহজেই, কেননা যদি দাবি না না মেনে নেয় তাহলে জানে যে এর পরিণাম কি হতে পারে। পুরো ভিডিওটা দেখলেন যে কিভাবে একটা চোরের মতো ভাষণ দিচ্ছে একটা দেশের মন্ত্রীরা। এত সুন্দর একটা ভিডিও ফুটেজ আপনাদের আমি দেখালাম, আপনারা ভিডিওটা শেয়ার করবেন না? ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখিয়ে দিন যে নেতা মন্ত্রীরাও এরকম হয়, চোরের মতো এদেরও ভাষণ দিতে হয় মানুষের উত্তম মাধ্যমের ভয়ে, বিশেষ করে ছাত্রছাত্রীদের উত্তম মাধ্যমের ভয়েও নেতা মন্ত্রীদের এভাবে চোরের মতো ভাষণ দিতে হয়। এটা এখন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। বাংলাদেশ সেই আরও আট মাস আগে থেকে, ন মাস আগে থেকে সেই যে গরম হয়েছে, এখন পর্যন্ত ঠান্ডা হয়নি। আশা করি কবে হবে জানি না। আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।